নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম রংবদল। শুনতে থাকুন আজকের গল্প রংবদল। ইচ্ছে করলেও কিছুতেই বেলা অবধি বিছানায় পড়ে থাকা যায় না। ভোরবেলায় ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙতেই তো শয্যাকণ্টকী। ঘুম ভাঙতে একবার ঘড়ির দিকে তাকালো শুভেন্দু, তারপর দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারটার দিকে। আজকের তারিখটার রং লাল, রংটা নাকি উজ্জ্বলতার আর আনন্দের প্রতীক। কিন্তু তাতে শুভেন্দুর কি? শুভেন্দুর কাছে রবি, সোম, বুধ, শনি সবগুলো বারেরই এক রং। সে রংটার নাম ধূসর। সপ্তাহের সব দিনগুলোর এক স্বাদ, সে স্বাদের নাম হচ্ছে বিস্বাদ। শুভেন্দুর অকাল প্রৌঢ় অম্বলের রুগী দাদা সুখেন্দুর চোখেও যে সপ্তাহের সাতটা দিন সাতটা চেহারা নিয়ে দেখা দেয়, সেটা টের পায় শুভেন্দু দাদার মুখের চেহারা দেখে। সোমবারের সকালে সেই আবাল্য সংসারের জোয়াল টানা ক্লিষ্ট শীর্ণ মুখে যে অপরিসীম ক্লান্তির ছাপ পড়ে, সে ছাপটা কোন ফাঁকে ফিকে মারতে মারতে শনিবারের বিকেলে যেন অন্তর্হিত হয়ে যায়। আর রবিবারের সকালে আশ্চর্য অন্যরকম দেখায় সুখেন্দুকে। রবিবারে অম্বলের ভয় অগ্রাহ্য করে ভাত তিন চার চা খায় সুখেন্দু, বউয়ের কাছে আবদারে জবরদস্তি করে। অকারণে পাঁচবার রান্নাঘরের দরজায় ঘুরঘুর করে আসে, ছেলেটাকে খুনসুড়ি করে খ্যাপায়, আর শুভেন্দুকে ছুটি দিয়ে নিজে বাজারে থলি হাতে করে বেরোয়। রবিবারে সুখেন্দুর মুখের রেখাগুলো যেন নমনীয় হয়ে ওঠে, বয়সটা যেন দু চার বছর কম দেখায়। রবিবারে সুখেন্দুকে দেখলে বিশ্বাস করা শক্ত হয় না, একদা সে সুপুরুষ ছিল। শুভেন্দু রংহীন বিষাদ দিনগুলোর মধ্যে রবিবারটাই বুঝি আরও বিবর্ণ, আরও ধূসর। সাত দিনের মধ্যে বাকি ছটা দিন তবু দাদার ছেলে দুটোকে পড়া বলে দেবার একটা ডিউটি থাকে, আর গেরস্তর বাজার করে দেবার দায়িত্বটাও।
রবিবার দিনটা শুভেন্দু সম্পূর্ণ বেকার। রবিবারে ছেলেরা পড়তে রাজি হয় না, আর দৈনিক বাজারের দায়িত্বটা দাদা স্বেচ্ছায় কাঁধে তুলে নেয়। ছেলে পড়াতে কি বাজার করতে যে শুভেন্দুর খুব ভালো লাগে এমন মনে করবার হেতু নেই, বরং ওই দুটো কাজই ওর দু চোখের বিষ। ভালো লাগে শুধু নিজেকে সংসারের একটু প্রয়োজনীয় মনে করতে পারায়, নইলে প্রতি মুহূর্তেই তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কুণ্ঠায় মুখ তুলতে ইচ্ছে হচ্ছে না। কত কষ্ট করে, কত কৃচ্ছ সাধন করে, নিজেকে কতটা বঞ্চিত করে যে দাদা তাকে বিয়ে পর্যন্ত পড়িয়েছে, সেই কথা তো ভুলে যায়নি শুভেন্দু। কিন্তু শুভেন্দু দাদাকে কি প্রতিদান দিতে পারছে? বিয়ে পাশ করবার পরও তো এই চার বছর ধরে দাদার অন্ন ধ্বংসাচ্ছে। না, একটাও কাজ জোটাতে পারেনি শুভেন্দু এই চার বছরে। অথচ আইএ ফেল সুখেন্দু কোন কাল থেকে চাকরি করছে। সে চাকরি খুব একটা বড় কিছু না হলেও চালিয়েও তো আসছে। মা বাপকে তো শুভেন্দুর ভালো করে মনেই পড়ে না, সব কিছুই দাদা। দাদাই তাকে হাতে করে মানুষ করেছে, আপ্রাণ চেষ্টায় লেখাপড়া শিখিয়েছে। খাওয়া পড়ার বেলায় নিজের স্ত্রীপুত্রের চাইতেও যতটা সম্ভব উত্তমাংশটুকু শুভেন্দুকেই দিয়েছে। দাদার ঋণ শোধ হবার নয়। শুধু ঋণ শোধের মনোবৃত্তি তো নয় শুভেন্দুর, সে দাদার কষ্ট লাঘব করতে চায়। যে আশার স্বপ্ন বুকে ধরে সুখেন্দু না খেয়ে না পড়ে বিয়ে পাশ করিয়েছে ভাইকে, সেই স্বপ্ন সফল করতে চায়। বেকারত্বের গ্লানি শুভেন্দুর নিজের মনে, নইলে তার অক্ষমতাকে ধিক্কার দিয়ে গ্লানি যোগান দেবার মতো কেউ নেই বাড়িতে। শুভেন্দুর বেকারত্বে অসহিষ্ণুতা তো দূরের কথা, এতটুকু আক্ষেপও কোনোদিন প্রকাশ করতে দেখা যায়নি সুখেন্দুকে। বরং দিনকাল যে কত খারাপ পড়েছে এবং ক্ষমতাবানেরা কত অসাধু, অসৎ আর হৃদয়হীন হয়ে পড়েছে, তারই নজির দেখিয়ে দেখিয়ে ভাইকে বুঝ দিতে চেষ্টা করে বেচারা। আর বৌদি, সে বেচারি তো নিপাট ভালো মানুষ। বেকার দেওরের সদা বিষণ্ণ মনকে সামান্যতম প্রফুল্ল করে তোলবার জন্যে তারও চেষ্টা ত্রুটি নেই। বুদ্ধি কম, রঙ্গকৌতুকের পদ্ধতিটা জোলো জোলো, কিন্তু তার ভালোবাসাটা জোলো নয়। বৌদিকে দেখলে মায়া লাগে শুভেন্দুর। এই যেমন কাল রাত্রে শুভেন্দুর ঘরে খাবার জলটা রাখতে এসে বসে পড়ল বৌদি। তারপর বলল, যাক বাবা, একটা দিন অন্তত তোমার ছুটি। ভোরবেলায় আর কেউ এসে ঠেলা মারবে না। ও ঠাকুরপো, বাজারটা একটু তাড়াতাড়ি এনে দাও না ভাই, আলু টালু কিচ্ছু নেই। কাল যতক্ষণ প্রাণে চায় বিছানায় গড়াতে পারবে। বৌদির অনুভবের জগতে চরমতম আকাঙ্ক্ষার যদি কিছু থাকে তো সেটা হচ্ছে যতক্ষণ প্রাণ চায় বিছানায় গড়ানো। এছাড়া হবেই বা কি? আরামায়েশ, এই দুটো কথার বানানি কি কোনো দিন চোখে দেখেছে সে? শেষ রাত্রে বিছানা ছেড়ে ওঠে, মাঝরাত্রে ঘুমে পাথর চোখে সে বিছানায় গিয়ে পড়ে। জ্বর হলে পর্যন্ত যতক্ষণ প্রাণ চায় বিছানায় পড়ে থাকতে পায় না। কিন্তু শুভেন্দু ওর সেই আগ্রহের আশ্বাসকে উড়িয়ে দিতে দেরি করেনি। সঙ্গে সঙ্গেই বলেছিল, তা সত্যি, প্রত্যহ হাড় ভাঙা খাটুনি কেটে কেটে পাট হচ্ছি তো, ছুটির দিনটা তবু জিরিয়ে বাঁচব। উত্তর শুনে বৌদি থতমত খেয়ে গিয়েছিল, কিন্তু তারপরই তাড়াতাড়ি বলেছিল, আহা, তা যাই বলো, তোমার মতো ইয়ং ম্যানেরা সহজে কখনো তিন পয়সার পুঁইশাক আর পাঁচ পয়সার ঢ্যাঁড়সের দায় পোহাতে রাজি হয় না ভাই। হ্যাঁ বুঝতাম, ইয়া বড় রুই মাছ কি এই এত বড় ইলিশের জোড়ার পয়সাটি খসাচ্ছেন তোমার দাদা, তাহলেও না হয়। বাধা দিয়েছিল শুভেন্দু। দোষটা সম্পূর্ণ দাদার, এটাই বোধহয় তোমার সত্যি ধারণা। হ্যাঁ, কথা সুরে একটু ঝাঁঝি ছিল। এই পিঠে হাত বুলোনো সুর কিছুতেই যেন আর আজকাল বরদাস্ত হয় না। মুখটা খুঁড়ি হয়ে গেল বৌদির। সত্যি কোন কথায় যে কোন কথা এসে পড়বে বুঝতে পারে না বেচারা। তবু অপ্রতিভ হাসি হেসে বলল, আহা, সে তো ঠিক করাই আছে। তোমার চাকরি হলে আমি তো রোজ এত বড় একখানা করে লেজা খাবো। সেই কুড়ি হয়ে যাওয়া মুখের অপ্রতিভ হাসিটা দেখে মায়া এসে গেল। অগত্যাই শুভেন্দুকে হেসে উঠে বলতে হলো, মাছগুলো কি কবন্ধ হবে না তাদের মুড়োগুলোর সদ্গতি করতে ভাগিদার জোটাবার তাল খুঁজবে? আজও হঠাৎ ক্যালেন্ডারটার লাল তারিখটার দিকে তাকিয়ে কেন কে জানে হেসে উঠল শুভেন্দু। তারপর আর একবার পাশ ফিরে শুল। আচ্ছা, এবার কি ঘুমিয়েই পড়েছিল শুভেন্দু?
না হলে ওকে অমন হৈ হৈ করে ঘুম ভাঙাতে হলো কেন? ভাঙালো অবশ্য বাড়ির কেউ নয়, হৈ হৈ করছে পুলিন, শুভেন্দুর স্কুলের বন্ধু পুলিন দাস। স্কুল কলেজের বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ কমই হয়, কে কোথায় ছিটকে গেছে। তবে পুলিন কাছেই থাকে বলে মাঝে মাঝে তাকে দেখতে পায় শুভেন্দু। বেশ দামি দামি স্যুট পরে একখানা মোটর বাইক হাঁকিয়ে যখন তখন রাস্তায় তৎপর হয়ে ছুটোছুটি করে বেড়ায়। আইএ ফেল করে পুলিন যে কি এমন কাজ করে বেড়াচ্ছে বুঝতে পারে না শুভেন্দু, লজ্জায় জিজ্ঞেসও করতে পারে না। বরং রাস্তায় ওর ওই বীর মূর্তি দেখলে চোখাচোখি হবার ভয়ে পাশ কাটায়। কিন্তু আজ আর পাশ কাটাবার জো নেই। পাশেই এসে বসেছে পুলিন। বাল্য বন্ধুর অন্তরঙ্গ কণ্ঠে সম্ভাষণ করছে, কিরে কি ব্যাপার, এখনো ঘুমোচ্ছিস মানে? তুই আবার এমন কুম্ভকর্ণ হলি কবে থেকে? শুভেন্দু ধীরে সুস্থে বলে, তুমি বা এমন হামলাদার হয়ে উঠলে কবে থেকে? স্বপ্নের ঘুরে ভাবতে চেষ্টা করছিলাম, বাড়িতে ডাকাত পড়ল না বোমাই পড়ল। স্বপ্নের ঘোর, বেলা আটটায় স্বপ্নের ঘোর, হেসে ওঠে পুলিন। শুভেন্দু আরও ধীরে সুস্থে বলে, কিন্তু ব্যাপার কি? পুলিন আসল কথা পারে, আজ আমার ওখানে যেতে হবে ভাই, খেতেও হবে। শুভেন্দুর ভুরু কুঁচকে আসে, অর্থাৎ নেমন্তন্ন? তা লালকালির চিঠি কই? এই দেখ। পুলিন হেসে ওঠে, তুই কি ভাবছিস বিয়ের নেমন্তন্ন করতে এসেছি? সেটা কি এত তুচ্ছভাবে হবে? বিয়ে নয়, বিয়ে নয়, বিলেত। পুলিনের যেন পণ, এক ঝোঁকে বলে শেষ করে ফেলবে না, রসিয়ে রসিয়ে বলবে বিলেত। শুধু এইটুকুই বলতে পারে শুভেন্দু। পুলিন অমায়িক হাসি হেসে বলে, হ্যাঁ ভাই, এই পোড়া দেশে তো আর কিছু করে উঠতে পারলাম না, তাই ও দেশটা একবার ঢু মেরে আসতে যাচ্ছি। আসছে উনিশ তারিখে যাত্রা। শুভেন্দু কষ্টে জিভের তিক্ততাটাকে জিভের নিচে রেখেই বলে, ও বিলেত যাচ্ছ? তার নেমন্তন্নটা কিসের? ফেয়ারওয়েলের নাকি? পুলিন লাজুক লাজুক হাসি হেসে বলে, আর বলিস কেন দাদার কাণ্ড, কারুর ভাই যেন আর বিলেতে যায় না। উনি তাই ভাইয়ের বিলেত যাবার ছুতোয় জলসা দেবেন, বিশ্বশুদ্ধ লোককে নেমন্তন্ন করে খাওয়াবেন, যত সব। শুভেন্দু কঠিন হাসি হেসে বলে, পয়সা থাকলে লাখ টাকা খরচ করে বেড়ালের বিয়ে দেওয়ার গল্পটা তো আর বানানো নয়। তা কি পড়তে যাচ্ছ? পুলিন উঠে পড়ে তাচ্ছিল্য ভরে বলে, দূর, পড়া আর চাই, ওই পড়া ছুতো আর কি, নাম একটা লেখাতে হয়েছে বটে, দাদার খেয়াল বলে তবু একটু পালিশ হয়ে আয়। আচ্ছা ভাই, তাহলে ওবেলা যেও কিন্তু, যেও নিশ্চয়। পুলিন ঘর থেকে বেরিয়ে পড়ে। তবু শুভেন্দু মুখ ফসকেই বোধহয় বলে ফেলে, কোনো রকম স্কলারশিপ জোগাড় করেছো নাকি? মনের মধ্যে আশার একটা ক্ষীণ আশ্বাস, যদি ফাটা কপাল হঠাৎ কোনো সূত্রে। কিন্তু সঙ্গে সঙ্গে আশায় ছাই ঢেলে দেয় পুলিন। হেসে উঠে বলে, পাগল, দিচ্ছে কে? বিদ্যে তো জানোই ভাই, কেন আর লজ্জা দিচ্ছ? সমস্তই দাদার স্কন্ধে। তা আমার কি দোষ বলো? তিনি নিজেই যখন খাল কেটে কুমির আনছেন। ও চলে যাওয়ার পর শুভেন্দু মিনিটখানেক চুপ করে ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকে। তারপরই হঠাৎ যেন ক্রুদ্ধ আক্রোশে সত্য পরিত্যক্ত বিছানাটার চাদরখানা টান মেরে তুলে ডেলা পাকিয়ে ছুঁড়ে ফেলে দেয় ঘরের কোণে। ইহ, কি নোংরা, কি ময়লা! এই বিছানায় গা ঢেলে শুয়েছিল সে। বছরে কবার ফর্সা করা হয় এই বিছানা? দুবার নাকি একবার? ছি ছি! আর শুধুই কি বিছানা, কোনটা নয়, সারা ঘরে শ্রীহীনতার ছাপ, সবকিছুই বিবর্ণ, কুৎসিত। বাড়ির সমস্ত বাড়তি আবর্জনা এই ঘরেই। হঠাৎ নিজেকে অত্যন্ত অপমানিত মনে হয় শুভেন্দুর। ঠোঁট কামড়ে ভাবতে থাকে, এইটুকু, শুধু এইটুকুর জন্যে সে কিনা এত কুণ্ঠিত, এত লজ্জিত। একটা ময়লা বিছানা, দুবেলা দুমুঠো ভাত, আর অপরের পুরনো বই চেয়ে চিনতে পড়ে নেওয়া, এর জন্যে আর দাদার উপর কৃতজ্ঞতার অন্ত নেই তার। কি বোকা শুভেন্দু, কি মুখ্য! শুভেন্দুর মনে হতে লাগলো এতদিন ধরে দাদা যেন ওকে ঠকিয়ে কৃতজ্ঞতা আদায় করে এসেছে। মানুষের মন বড়ই জটিল, মানুষের মন বোঝা বড়ই দায়। মানুষ যেন বড়ই নির্বোধ। এই যেমন শুভেন্দুর মতো মানুষেরা। মানুষ যে কিসে সুখী হয় আর কি চিন্তা করে সব সুখ নিমেষেই হারিয়ে ফেলে।
কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প রংবদল? আপনারা যারা আমার কবিতা পাঠ চ্যানেলে প্রতিদিন আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। অবশ্যই নোটিফিকেশান অন রাখুন, কারণ প্রতিটি নতুন গল্প আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।